আসসালামু আলাইকুম। পোস্ট অফিসে দুইটা সার্কুলারের মাধ্যমে তিনশো আটাত্তর জন লোক নিয়োগ করা হবে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। সকল চাকরির আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন। তো আপনারা সকলে অবগত আছেন যে এর পূর্বেও কিন্তু পোস্ট অফিসে দুইটা সার্কুলার প্রকাশিত হয়েছিল। তো এরপর আরেকটা নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে, এটা মূলত মেট্রোপলিটন সার্কেলে নিয়োগ করা হবে, পোস্টমাস্টার জেনারেলের কার্যালয়, মেট্রোপলিটন সার্কেল, ঢাকা। তো এখানে অনেকগুলো পদ, অনেকগুলো পদসংখ্যা। তো আমি আপনাদের সংক্ষেপে ধারণা দেব। তো প্রথমে যে পদটা আছে সেটা হলো ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর। এটার ক্ষেত্রে বেতন দেওয়া হবে চোদ্দতম গ্রেডে। এটার ক্ষেত্রে স্নাতক পাশ থাকতে হবে এবং পাশাপাশি কম্পিউটার ষাট লিপিতে বাংলা পঁয়তাল্লিশ এবং ইংরেজি সত্তর শব্দের গতি সহ কম্পিউটার টাইপিংয়ে বাংলা পঁচিশ এবং ইংরেজি তিরিশ শব্দের গতি থাকতে হবে। তো এখানে মূলত এলাকা এবং জেলার নাম উল্লেখ আছে, আপনারা চাইলে এখান থেকে একটু দেখে নেবেন, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। যেমন এখানে কিন্তু লেখা আছে পদসংখ্যা, অর্থাৎ কোন পদে কোন জেলা থেকে কতজন লোক নিয়োগ করা হবে সব কিছু এখানে দেওয়া আছে, এখান থেকে একটু দয়া করে একটু দেখে নেবেন। এরপর আছে উচ্চমান সহকারী, এটার ক্ষেত্রে চোদ্দতম গ্রেডে বেতন দেওয়া হবে, স্নাতক পাস এবং কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। এখানে মূলত চারজন নেবে ঢাকা মেট্রোপলিটন এলাকা থেকে এবং একজন নেবে বেশ কয়েকটি জেলা মিলে। তো জেলাগুলোর নাম কিন্তু এখানে দেওয়া আছে। এরপর আছে কম্পাউন্ডার বা ফার্মাসিস্ট, এটার ক্ষেত্রে পদসংখ্যা একটি। মেকানিক পদসংখ্যা দুইটি, চোদ্দতম গ্রেডে বেতন দেওয়া হবে। ড্রাফটসম্যান, এটার ক্ষেত্রে একজন। এরপরে আছে মেইল অপারেটর একান্ন জন। এখানে মূলত বাংলাদেশের সকল জেলার পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষরিক, এবার আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, কতজন লোক নিয়োগ করা হবে, কোন জেলা থেকে, সবকিছু কিন্তু এখানে দেওয়া আছে। কার্পেন্টার ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে, এটার ক্ষেত্রে এসএসসি পাস, পাশাপাশি সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সহ আপনাদের মূলত ট্রেড কোর্স সার্টিফিকেটধারী হতে হবে। এটার ক্ষেত্রে একজন লোক নিয়োগ করা হবে। প্লাম্বার দুইজন, ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে, এসএসসি পাস এবং সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড কোর্স সার্টিফিকেটধারী হতে হবে। এরপরে আছে ওয়্যারম্যান চারজন, এটার ক্ষেত্রে উনিশতম গ্রেডে আপনাদের বেতন দেওয়া হবে। ঢাকা মেট্রোপলিটন এলাকার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আছে আর্ম গার্ড, এখানে মূলত চারজন লোক নিয়োগ করা হবে, নারায়ণগঞ্জ জেলা থেকে একজন এবং বাকি অন্যান্য জেলা থেকে তিনজন। এরপর আছে প্যাকার, এখানেও বেশ কয়েকজন লোক নিয়োগ করা হবে এবং জেলাগুলোর নাম দেওয়া আছে, অর্থাৎ কোন জেলা থেকে কতজন লোক নিয়োগ করা হবে। এটার ক্ষেত্রে এসএসসি পাস হলে আপনারা আবেদন করতে পারবেন। এরপর আছে অফিস সহায়ক এমএলএসএস, বিশতম গ্রেডে বেতন দেওয়া হবে, এসএসসি পাস, কোন জেলা থেকে কতজন লোক নিয়োগ করা হবে সেটা কিন্তু দেওয়া আছে। গার্ডেনার অর্থাৎ মালি, এটার ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাস এবং বেতন দেওয়া হবে বিশতম গ্রেডে, কোন জেলা থেকে কতজন লোক নিয়োগ করা হবে সেটা কিন্তু দেওয়া আছে। তো এটা আমরা দেখলাম প্রথম সার্কুলার। এই সার্কুলার টোটাল একশো তেইশ জন লোক নিয়োগ করা হবে। বয়স থাকতে হবে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত। তো এরপরে আমরা অন্যান্য তথ্যগুলো একটু দেখে নেব। আপনাদের আবেদনের লিঙ্কটি হলো P M G M C dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাদের তেরো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে নয় মার্চ দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা এই সময়ের মধ্যে মূলত আপনাদের আবেদন করতে হবে। পাশাপাশি কত টাকা পরীক্ষার ফি পরিশোধ করতে হবে সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে। তো আপনারা যদি কি আমার মাধ্যমে আবেদন করতে চান সেক্ষেত্রে আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারেন। এরপরে আমরা দ্বিতীয় সার্কুলারটি দেখবো। এই সার্কুলারটি একটু অস্পষ্ট। তো এখানেও মূলত পোস্টমাস্টার জেনারেলের কার্যালয় মেট্রোপলিটন সার্কেলে নিয়োগ করা হবে।
পোস্টাল অপারেটর নিয়োগ করা হবে বেশ কয়েকজন, অর্থাৎ কতজন লোক নিয়োগ করা হবে, কোন জেলা থেকে, সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে। ড্রাইভার নিয়োগ করা হবে দুইজন। এরপর হচ্ছে ড্রাইভার হালকা নিয়োগ করা হবে বেশ কয়েকটি জেলা থেকে। পোস্টম্যান নিয়োগ করা হবে বেশ কয়েকজন। এখানে কিন্তু পদসংখ্যা এবং কোন জেলা থেকে নিয়োগ করা হবে সব কিছু দেওয়া আছে। এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন, সতেরোতম গ্রেডে বেতন দেওয়া হবে। মেল ক্যারিয়ার, এখানে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, উনিশতম গ্রেডে বেতন দেওয়া হবে, এসএসসি পাস। এরপরে আছে পরিচ্ছন্নতা কর্মী বা সুইপার, এটার ক্ষেত্রে বিশতম গ্রেডে বেতন দেওয়া হবে, অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরী, এর ক্ষেত্রে এসএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন, কোন জেলা থেকে কতজন নেওয়া হবে সব কিছু দেওয়া আছে। তো এখানে টোটাল পদসংখ্যা হলো দুশো পঞ্চান্ন জন, অর্থাৎ দুইটা সার্কুলার মিলে টোটাল তিনশো আটাত্তর জন লোক নিয়োগ করা হবে। বয়স নয় মার্চ দু হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে থাকতে হবে। তারপরে আমরা আবেদনের নিয়মটা এবং অন্যান্য শর্তাবলী একটু দেখে নেব। তো আপনাদের মূলত অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের লিঙ্কটা হলো P M G M C dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাদের আবেদন মূলত তেরো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে নয় মার্চ দু হাজার পঁচিশ বিকেল পাঁচটায় সময়ের মধ্যে আবেদন করতে হবে। তো আমার মাধ্যমে আবেদন করতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বর আমার সাথে যোগাযোগ করতে পারেন।